তো কোনো রকম ঝামেলা ছাড়াই তো মাত্র 10 মিনিটে তো চাল ভিজিয়ে আপনারা কিন্তু এই দুধ সাদা সরু চাকলি পিঠেগুলো বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।
একেবারে তো নরম তুলতুলে হয়েছে, তো দেখেই বুঝতে পারছেন। আর একেবারে কাগজের মতো পাতলা হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই সরু চাকলিগুলো। দেখেছেন তো কত সুন্দর পাতলা হয়েছে দেখুন।
আর খেজুর গুড় দিয়ে তো সরু চাকলি পিঠে খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ সাথে পিঠের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে সরু চাকলি বানাবো। তবে সরু চাকলিটা কি করতে হয় বলুন তো, চাল ডাল তো 1 ঘন্টা কি 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হয়। আপনারা মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু তো ওই চাল ভিজিয়ে আর সরু চাকলিটা বানিয়ে নিতে পারবেন। আর আপনাদের যখনই মন চাইবে তখনই কিন্তু এই মাত্র 10 মিনিটে সরু চাকলি পিঠে তৈরি করে খেতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন, আজকের আমি সরু চাকলির জন্য এখানে দুই রকম চাল নিয়েছি আতপ চাল আর এখানে আছে সিদ্ধ চাল। তো হাফ বাটি করে দুই রকমই চাল নিয়েছি। তো এই দুই রকম চাল আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি নর্মাল আতপ চালটা নিয়েছি। তো আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চাল দিয়েও কিন্তু সরু চাকলিটা বানিয়ে নিতে পারবেন। আর এখানে আমি নিয়েছি ফুটন্ত গরম জল। তো এই ফুটন্ত গরম জলটা আমি এখন চালের মধ্যে দিয়ে দেব। আর এখন আমি দুই রকম চাল গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো 10 মিনিট। তো 10 মিনিট ভিজিয়ে রাখলে তো চালটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। তো আপনারা এটাও করতে পারেন। তো এইটা নিয়ে একটুখানি গ্যাসও বসিয়ে দিতে পারেন, মানে ফুটে ওঠা পর্যন্ত, যে ফুটে উঠলেই গ্যাসটা বন্ধ করে এইভাবে 10 মিনিট রেখে দেবেন। দেখবেন দুই রকম চাল কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। তো প্রায় 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, সমস্ত জলটা কিন্তু চালের মধ্যে শুষে গিয়েছে আর চাল কিন্তু খুব সুন্দর নরম হয়ে গিয়েছে দেখুন। তো এইভাবে নরম হয়ে গিয়েছে। আর এবার আমি চালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো প্রথমে তো চালটা ধোয়া হয়নি, শুধুমাত্র গরম জল দিয়ে দিয়েছিলাম। আর এবার আমি চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। তো চালটা আমি তিনবার জল পাল্টে পাল্টে খুব সুন্দর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এখন আমি দুই রকম চাল মিক্সি জারের মধ্যে ভরে নেব।
আর এই চালের মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প করে কিন্তু জল দিতে হবে। আর এবার আমি চালটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। তো দেখুন দুই রকম চাল মিক্সিতে কিন্তু খুব সুন্দর পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি এই পেস্ট করার চালটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন সম্পূর্ণ পেস্ট আমি একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর দেখুন এটা কিন্তু অনেকটাই গাঢ় আছে, তো আমি একটু জল দিয়ে পাতলা করে নেব। তো ডাবু দিয়ে কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখুন জল দিয়ে তো ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে গুলে নিয়েছি। আর দেখুন ব্যাটারের কিন্তু ঘনত্বটা ঠিক কীরকমই হবে। তো সরু চাকলি বানাতে গেলে কিন্তু এরকম একটু পাতলা ব্যাটার করে নিতে হবে। তো দেখেছেন তো বন্ধুরা, চামচের পিছনটা এরকম একটু হালকা কোট হয়ে গিয়েছে, একদম হালকা কোট হয়ে যাবে। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটাকে গুলে নিতে হবে। আর এখন আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেব অল্প একটু লবণ, মানে এই চামচের 4 ভাগের 1 ভাগ আমি লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে ব্যাটারটা কিন্তু আবার আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দেখুন এইরকম একটা একদম স্মুথ ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেল। তো উনুনটা ধরিয়ে আর উনুনে একটা আমি চাটু বসিয়ে দিয়েছি। আর চাটুটা এখন একটু ভালো করে গরম করে নেব। আর দেখুন এখানে একটা বাটিতে আমি একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এই তেলের মধ্যে অল্প একটু আমি জল দিয়ে দেব। আর তেল আর জল খুব ভালো করে এইভাবে আমি গুলে নেব। তো চাটুটা একটু গরম করে নিয়েছি। আর এবার আমি তেল দিলে সেই মিশ্রণটা ব্রাশে করে চাটুতে একটু কিন্তু এইভাবে ব্রাশ করে দেবো। তো বন্ধুরা সরু চাকলি বানাতে তো খুব বেশি তেলের দরকার হয় না, একটু তেল এইভাবে ব্রাশ করে দিলেই হবে। আর এবার আমি কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে দিয়ে দেবো চাটুর মধ্যে, দিয়ে এরকম চাটুটা ঘুরিয়ে দেবো।
তো দেখুন কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো একটা আমার সরু চাকলি তৈরি হয়ে গিয়েছে, আর এখন আমি তুলে নেব। তো আবার আমি কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি, আর এইভাবে ফ্রাই প্যানটা আমি ঘুরিয়ে নেব। আর এখানে অল্প করে একটু আবার দিয়ে দিচ্ছি। আর এখন আমি 2 মিনিটের মতো হতে দেবো। আর এই সময় কিন্তু উনানের জাল একদম হালকা রাখতে হবে। তো বন্ধুরা, জোরে জাল দিলে তো এই সরু চাকলির তলাটা কিন্তু লাল হয়ে যাবে। একদম হালকা জাল দিয়ে করবেন তো দেখবেন সরু চাকলিগুলো খুব সুন্দর সাদা হবে। আর যারা গ্যাসে করবেন তারা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে আর এই সরু চাকলিগুলো তৈরি করে নেবে। তো দেখুন 2 মিনিটের মতো হতে দিয়েছি, আর এখন আমি সরু চাকলিটা তুলে নেবো। আর কত সুন্দর হয়েছে দেখেছেন তো বন্ধুরা, আর কত সুন্দর এই ফ্রাই প্যান থেকে ছেড়ে যাচ্ছে দেখুন। তো অসম্ভব সুন্দর হচ্ছে আজকের এই সরু চাকলিগুলো, তো একেবারে কিন্তু দুধের মতো সাদা। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যখনই সরু চাকলি খেতে ইচ্ছে হবে তো কিন্তু আপনারা এইভাবে সরু চাকলিটা খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। তো মনে করুন যে চাল ডাল তো ভেজানো নেই, তো চাল ডাল ভেজানোর সময় লাগবে, কিন্তু আমার মতো করে এই মাত্র 10 মিনিটে তো চাল এইভাবে ভিজিয়ে কিন্তু আপনারা খুব সহজেই সরু চাকলিটা তৈরি করে নিতে পারবেন। আর এই সরু চাকলিগুলো তো হবে একদম দুধের মতো সাদা আর একদম কাগজের মতো পাতলা। তো এই সরু চাকলিটা করলে আমার সমস্ত সরু চাকলিগুলো তৈরি করা হয়ে যাবে। তো দেখুন এই সমস্ত সরু চাকলিগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই সরু চাকলিগুলো কতটা সুন্দর হয়েছে, একেবারে তো নরম তুলতুলে হয়েছে, তো দেখেই বুঝতে পারছেন। আর একেবারে কাগজের মতো পাতলা হয়েছে দেখুন। তো অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই সরু চাকলিগুলো। দেখেছেন তো কত সুন্দর পাতলা হয়েছে দেখুন, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই সরু চাকলি পিঠেগুলো। আর বন্ধুরা, সরু চাকলি পিঠের সাথে তো গুড় না হলেই নয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি খেজুর গুড়। আর এই খেজুর গুড় দিয়ে তো বন্ধুরা সরু চাকলি পিঠে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অসম্ভব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, একদম হয়েছে তুলোর মতো নরম তুলতুলে আর পাতলা তো হয়েছে, তো আপনারা দেখলেন। আর খেজুর গুড় দিয়ে তো সরু চাকলি পিঠে খেতে অসম্ভব সুন্দর লাগে। তো আপনাদের যখনই বাড়িতে সরু চাকলি খেতে ইচ্ছে করবে তো আপনারা কিন্তু খুব সহজেই মাত্র 10 মিনিটে আমার মতো করে এইভাবে সরু চাকলি পিঠেটা তৈরি করে নিতে পারবেন। আর আজকের আমার এই সরু চাকলির পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের পিঠের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।